হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে সকাল সকাল রেডি হয়ে গেলাম। তো গতকালকে যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম সেখানে তো বলেছিলাম যে আমরা এসি দেখতে যাচ্ছি। তো আমাদের একটা এসি খুব পছন্দ হয়েছিল, তাই হচ্ছে আজকেই সেটা কিনতে যাচ্ছি। তো সকাল সকাল হচ্ছে যে যেহেতু গেলে ভালোই হবে, কারণ সকাল সকাল লাগাতে পারলেই আসলে ভালো। বিকাল হয়ে গেলে আসলে ওরা টেকনিশিয়ান পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। তো এদিকে হচ্ছে দুইজনে হচ্ছে রেডি হয়ে আর কি একসাথে বেরিয়ে পড়লাম। আর বের হওয়ার পরে হচ্ছে যে আমরা এসি কিনেও নিয়ে আসছি। আর সেখানে হচ্ছে যে আপনার বাসায় আসার পরে আমাদের হচ্ছে যে ইলেকট্রিশিয়ান মিস্ত্রি ডাকা লাগছে, কারণ হচ্ছে যে ঠিকমতো লাইন ঘাট সব কিছু ঠিক ছিল না। কারণ এই বাসাটাতে হচ্ছে যে এসির পয়েন্টটা অনেক দূরে ছিল, যার কারণে হচ্ছে যে ইলেকট্রিশিয়ান ডেকে হচ্ছে যে সব কিছু ঠিক করা লাগছে। তো আসলে কোনো কিছু করতে গেলে আসলে চারিদিক থেকেই ঝামেলা চলে আসবে, এটাই স্বাভাবিক। আর কিছু না কিছু ঘটবে, না হলে তো আমাদের মানে কোনো কিছু হবেই না। এটা আসলে সবসময় দেখি যে কোনো না কোনো একটা কাহিনী ঘটবেই। তো এইটা লাগাতে যে আমাদের বেশ কিছু ঝামেলার সম্মুখীন হয়েছে, সামনে যে আপনাদেরকে বলছি। আর এই যে এখানে হচ্ছে যে মিস্ত্রি আসবে কি আসবে না, আবার সেদিন যেদিন কিনেছি সেদিন লাগাবে কি লাগাবে না, সেটার জন্যই আর কি অপেক্ষা করছিলাম। তো একদম 4টার দিকে কল করে বলল যে মিস্ত্রি আসতেছে লাগানোর জন্য। সাধারণত এই যে লাগানোর যে দায়িত্বটা সেটা আসলে যেখান থেকে আমরা কিনবো তারাই আসলে এই সার্ভিসটা প্রোভাইড করে। তো অবশেষে হচ্ছে যে তারা চলে এসেছে। আর এখানে ইলেকট্রিশিয়ান মিস্ত্রিও হচ্ছে যে তার ইলেকট্রিক যেসব কাজকাম ছিল সেগুলো করে ফেলেছে এবং সে চলে যাচ্ছে। আর এদিকে হচ্ছে যে এসি লাগানোর জন্য ওরা সব কিছু রেডি করতেছিল। তো আসলে এখানে প্রথমে হচ্ছে যে রুমে যেটা লাগাবে, আর সেই সাথে আম্মু বক্সগুলো হচ্ছে যে রেখে দিচ্ছিল, যেহেতু বক্সগুলো হচ্ছে যখন আমরা কোনো বাসাটা হচ্ছে যে যদি চেঞ্জ করে ফেলি বা যেখানে মুভ করার জন্য হচ্ছে বক্সগুলো খুব দরকার, তাই আম্মু না সবসময় যে কোনো জিনিস আনলেই হচ্ছে বক্সগুলো হচ্ছে যে আগে রেখে দেয় স্টোর রুমে, কারণ হচ্ছে যে এই বক্সগুলোই কিন্তু পরবর্তীতে কোথাও নিয়ে যেতে অনেক কাজে লাগবে। আর এগুলো যদি আমরা ফেলে দিই তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। তাই আগেই ভাগেই আম্মু বক্সগুলোকে হচ্ছে যে মেনটেন করছিল, স্টোর রুমে রেখে দেওয়ার ব্যবস্থা করছিল। আর এদিকেও হচ্ছে ওরা ওদের কাজটা স্টার্ট করে দিয়েছিল, কিন্তু এরই মাঝে আসলে একটা ঝামেলা বিপত্তি ঘটে যায়। ওই যে বললাম না যে কিছু না ঘটলে আসলে কোনো কিছু সম্ভব না। তো ওরা মূলত এই এসিটা প্রথম পার্টটাই আর কি লাগাই গিয়েছে, কিন্তু যে ফ্যানটা সেটা কিন্তু লাগাতে পারে নাই, ওখানে একটা ঝামেলা ঘটে গিয়েছে। আর ওইটা লাগাবে হচ্ছে পরের দিন। আর এইদিকে যে প্রথম দিন ওরা প্রায় বিকাল হয়ে গেছিলো আর ওরা চলেও গিয়েছিল অর্ধেক কাজ করে। আর এই যে এসি লাগালে যে এত ঘরের অবস্থা, মানে পুরা ঝড় আসে, একটা ঘূর্ণিঝড়, যেখানে সব কিছু উলট পালট করে দেয়। তো এই পুরো অবস্থা এত ধুলাবালি করে ফেলেছিল, তো সেটা দেখে আসলে মাথায় হাত। আর ওইদিকে যে প্রবলেমটা হয়েছে সেটা আপনাদেরকে বলছি। পুরো বাসাটা ক্লিন করতে ধরেন আমার প্রায় 2 ঘন্টা সময় লাগছে, পুরো ঝাড়ু দিয়ে মুছে প্রায় প্রত্যেকটা জিনিস, কারণ আমাদের খালা তো সকালে আসবে আর এর মধ্যে তো থাকা একদমই পসিবল না, তাই আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম, প্রত্যেকটা জিনিস মোছা লাগছে আমার। এরপরে হচ্ছে যে আপনার পুরো ঘরটা এই যে ক্লিন চকচক করে ফেলেছি পুরা, মানে আমি আসলে কোথাও ময়লা সহ্য করতে পারি না। তো এরপরে হচ্ছে যে রাতের খাবারে হচ্ছে যে যেহেতু আজকে একদমই রান্না করা হয়নি, তাই রাতের খাবারে আমরা একটু হচ্ছে যে খাবার অর্ডার করে দিয়েছিলাম বাইরে থেকে, অনলাইন থেকে। তো এখানে আম্মু আর আমার জন্য বেশ কিছু খাবার অর্ডার করেছি। তো সবটুকু খাবার আমরা খেতে পারি নাই, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আর যতটুকু পারি আর কি ততটুকু। তো যেটা প্রবলেম হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যে আমাদের যে অ্যাঙ্গেলটা কেনা হয়েছিল, যে বাইরে যে ফ্যানটা যেটা হচ্ছে বসবে, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের যেখানে ফিট করবে সেটার তুলনায় অনেক বড় হয়ে গিয়েছিল। তো আসলে যেহেতু কোম্পানি থেকে সার্ভিসটা দেয় আর কোম্পানি থেকেই এই অ্যাঙ্গেলটা কেনা হয়েছিল, তো সেটা নিয়ে আসলে এত ঝামেলা হয়ে গেছে, কোম্পানিকে অ্যাঙ্গেলটা ফেরত দেবো নাকি আবার নতুন করে বানাবো, এটা নিয়ে এত এত প্যারায় পড়তে হয়েছে। আর যেহেতু কোনো পুরুষ মানুষ নাই, যেহেতু দুইটা মহিলা মানুষ, সব কিছু মেনটেন আমাদের নিজেদের একারই করতে হয়, তো সেটা নিয়ে আসলে এত ঝামেলা হয়ে গিয়েছিল যে আসলে কি করা যেতে পারে, কারণ অ্যাঙ্গেল আবার নতুন করে তৈরি করা, আর এখন ঈদের সময় হচ্ছে লোক পাওয়াটা খুবই মুশকিল, কারণ মানুষ এখন হচ্ছে কোরবানি ঈদ নিয়ে হচ্ছে ব্যস্ত। তো যার কারণে হচ্ছে যে এই অ্যাঙ্গেলটা নিয়ে আম্মু বেশ খানিকটা দৌড়াদৌড়ি করেছে। আর ওরই মাঝে হচ্ছে আমি পুরো ঘর বাড়িটা হচ্ছে পরিষ্কার করে ফেলেছি, ক্লিন করে ফেলেছি, কিন্তু অ্যাঙ্গেলটা হচ্ছে কোনো মতেই হচ্ছে যে ডিসাইড হচ্ছিল না যে কিভাবে লাগাবে, নাকি ফেরত দিবে নাকি নতুন করে বানাবে, বা এখন তো কেউ বানানোর জন্য রাজিও হচ্ছিল না। তো যার পরে হচ্ছে যে আমাদের হঠাৎ করে মাথায় আসলো যে আসলে অ্যাঙ্গেলটা একটু কেটে ফেললেই আসলে জিনিসটা সেট করা যায়। তো এটা নিয়েই হচ্ছে টেকনিশিয়ানরাও হচ্ছে আমাদেরকে কিছু বলছিল না, কারণ কোম্পানি ওদের কোম্পানির বাইরে ওরা কোনো কথা বলবে না। তো যার কারণ হচ্ছে নিজেরাই আসলে এই প্যারাটা মানে মানে হচ্ছে যে এই কষ্টটা যে আমাদের নিজেদেরই করতে হয়েছে, সব কিছু কাটায় আনা বা সব কিছু রেডি করে দেওয়া। তো এটা নিয়ে একটু আপসেটও ছিলাম, যার কারণে হচ্ছে ওরা কাজটা অর্ধেক ফেলেই চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ পরে হচ্ছে যে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই প্যারাটা আসলে একদম সকাল পর্যন্ত হচ্ছে আমাদেরকে নিতে হয়েছিল, কারণ যেহেতু রাতের বেলা কোনো ডিসিশানই হচ্ছিল না যে কি করবে, আর এরকম অর্ধেক অবস্থায় লাগায় রাখাটাও তো বেশ ডিফিকাল্ট, যে বাকি অর্ধেক কাজ এখনও করা হয়নি বা এখনও চেকও করা হয়নি জিনিসটা ভালো কেনা। তো এটা নিয়েই আর কি দৌড়াদৌড়ি করার পর বাসায় ফিরে আম্মুকে বললাম যে, আম্মু হচ্ছে বাইরের কাজটা দেখছিল, বললাম যে থাক এত টেনশন করার দরকার নেই, সব কিছু হচ্ছে হয়ে যাবে। তো আর কি এইভাবে। আর পরের দিন সকালবেলা এই যে তারপরে হচ্ছে ওরা চলে আসছে, তারপরে ওরাই টেকনিক্যালি একটা বুদ্ধি করে অ্যাঙ্গেলটা খুব সুন্দর করে সেট করে দিয়েছিল আলহামদুলিল্লাহ। তো আসলে যা কিছু হয় ভালোর জন্যই হয়। আর এভাবেই হচ্ছে যে ওরা প্রায় আসছিল সকালবেলায়। সকালবেলাও আমরা দুইজন বেরিয়েছিলাম যে কোন একটা ভাবে ঠিক করা যায় কিনা। তো পরে দেখি মিস্ত্রিরা এসেই হচ্ছে সব কিছু করে দিয়ে গেল। আসলে কোম্পানির একটা দায়িত্ব থাকে যে আমাদেরকে হচ্ছে লাগিয়ে দেওয়ার, যে সব কিছু ঠিকঠাক অ্যারেঞ্জ করে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আসলেই খুবই স্যাটিসফাইড যে ওরা খুব সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে। আর হচ্ছে যে এই যে হচ্ছে যে ওরা চলে যাওয়ার পরে সব কিছু পরিষ্কার করে টোরে আবার সেকেন্ডবার হচ্ছে যে সব কিছু পরিষ্কার করা লাগছে, প্রচণ্ড পরিমাণে ধুলাবালি ছিল। আলহামদুলিল্লাহ সব কাজ ঠিকঠাক মতো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।